নমস্কার বন্ধু, যে খবর বেরিয়ে এসেছে যে বেতন বৃদ্ধির ফাইল কিন্তু মুখ্যমন্ত্রী সই করেছেন এবং প্রায় 90,000 SSA কর্মী উপকৃত হবেন এবং সেখানে দাঁড়িয়ে যে সমস্ত নেতৃত্বরা লড়াই চালিয়ে গেছেন, তারা বারবার চেষ্টা করেছেন এই বেতন বৃদ্ধি কিন্তু অর্থাৎ পুজোর আগে হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু কেন্দ্রীয় ফান্ড সেভাবে না আসায় মুখ্যমন্ত্রী ফাইলে সই করছিলেন না। এই এত অর্থের যোগান কীভাবে কী হবে? তো সেখানে দাঁড়িয়ে প্রতাপ নায়েক এবং সহ পিন্টু গোড়াইরা, বিভিন্ন নেতৃত্বরা যারা আমাদের ফেডারেশনের নেতৃত্ব রয়েছে সরকারি কর্মচারীদের, তাদের নেতৃত্বরা লাগাতার চেষ্টা চালিয়ে গেছেন। মুখ্যমন্ত্রী বুঝিয়েছেন এদের যে বঞ্চনা, এদের যে কষ্ট। তাই সেখানে দাঁড়িয়ে শেষমেশ অর্থাৎ ফাইল কিন্তু সই হয়েছে এই মঙ্গলবারে এবং সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী গ্রিন সিগন্যাল দেওয়ার পরে এই কাজ হয়েছে। তাই নবান্নে তারা সেই সময় উপস্থিত ছিলেন এবং সেখানে দাঁড়িয়ে তারা ভিক্টরি সাইন দেখিয়েছে যে তারা বিভিন্নভাবে চেষ্টা করেছিলেন। আজ থেকে তারা 2024 সাল থেকে লাগাতার এই ফাইলকে যাতে কার্যকর করা হয় সেটা চেষ্টা চালিয়ে গেছেন। তাই তারা সেখানে আবির মেখে ভিক্টরি সাইন দেখিয়েছেন এবং এই সমস্ত নেতৃত্বরাই কিন্তু আসল কাজটা করেছেন বলে অনেকে মনে করছেন। তো বন্ধু, যে খবর বেরিয়ে আসছে, তাহলে বেতন বৃদ্ধি কবে হবে? তাদের কাছ থেকে যে খবর ইনফরমেশন আমরা পাচ্ছি বিভিন্ন সূত্র মারফত যে এসপিডি কিন্তু এখন নেই, তবে আগামী কালকে অর্থাৎ তিনি দপ্তরে আসবেন এবং ওখানে বোঝা যাবে যে কিভাবে বেতন বৃদ্ধিটা হবে। তবে যেটুকুন খবর উঠে আসছে যে 18 থেকে স্টার্টিং হবে, প্রায় 39,000 টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি হবে এবং সেটা কিন্তু বিভিন্ন স্ল্যাব অনুযায়ী, অভিজ্ঞতা অনুযায়ী, যেমন অন্যান্য দপ্তরে বেতন বৃদ্ধিগুলো হয়েছে ঠিক সেই রকমভাবেই কিন্তু হতে পারে। তাই বন্ধু, এই যে বিষয়টা আপনারা উদ্বিগ্নতা আছে যে কবে জিও বেরাবে, কী হবে না হবে, বন্ধু একটু সময়ের অপেক্ষা। তবে এটাও তারা আশঙ্কা করছে যে এরই মাঝে কিন্তু অনেকেই কলকাঠি নাড়তে শুরু করেছেন, অর্থাৎ শিক্ষামন্ত্রীকে দিয়ে, যাতে ফাইলকে কিছুদিন থামিয়ে রাখা যায়, অন্য কেউ এই বিষয়ে তারা করতে পারে, এইরকম একটা চিন্তাভাবনা করছে যাতে তাড়াতাড়ি এখন জিওটা যাতে বের করা না যায়। কিন্তু তারা আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন সরকারের সাথে, যাতে এই ধরনের যারা কর্মীরা দীর্ঘদিন ধরে বঞ্চনার সঙ্গে রয়েছেন, খুব অর্থ অভাবে রয়েছে, তাড়াতাড়ি বেতন বৃদ্ধির জিওটা করা যায় সেদিকে কিন্তু তাকিয়ে আছে। তবে তারা এই মুহূর্তে কিন্তু কোনো রকম যে সাংবাদিকদের কাছে বা কোনো মিডিয়ার কাছে কিছু বলতে চাইছে না, তারা কিন্তু অন্তরালে কাজ চালিয়ে যাচ্ছেন, সেটাই কিন্তু তারা বলেছেন। তাই এই বক্তব্যগুলো আমরা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং ঘনিষ্ঠ মহল সূত্রে কিন্তু জানতে পেরেছি যে নবান্নে যেভাবে কালকে মুখ্যমন্ত্রী ফিনান্স দপ্তরে প্রায় 1 ঘন্টার মতন ছিলেন, হঠাৎ তিনি ফিনান্স দপ্তরে চলে যান এবং বিভিন্ন যে ফাইলগুলো আটকে ছিল সেইগুলো তদারকি করতে গিয়ে সেই জায়গায় এই ফাইলের কাজটা কিন্তু হয়েছে। বন্ধু, এইটা সব কিছু আপনাদের সামনে তুলে ধরলাম যে বেতন বৃদ্ধির স্ল্যাব অনুযায়ী হতে পারে, তাই একটা ভালো কিছুই হবে বলে আশা করা যাচ্ছে। দীর্ঘদিনের বঞ্চনা মিটতে পারে। রাজ্যের SSK, MSK সহ পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর থেকে আরম্ভ করে সকলের কিন্তু একটা ভালো জায়গায় বেতন বৃদ্ধি হতে পারে। তো বন্ধু, তাড়াতাড়ি হোক এই আশায় রাখবো। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি, সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।